হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরিবর্তনী একাদশী থার্ড সেপ্টেম্বর ভোর তিনটে তিপ্পান্ন থেকে শুরু হবে এবং ফোর্থ সেপ্টেম্বর ভোর চারটে একুশ পর্যন্ত কিন্তু এটা থাকবে। আর এই পরিবর্তনী একাদশী ব্রত থার্ড সেপ্টেম্বর অনেকে পালন করবে, অনেকে কিন্তু চার তারিখেও পালন করবে। বুধ এবং বৃহস্পতি দুদিনই পড়েছে। তা তিথিটা শুরু এবং শেষটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, আপনারা ভালো করে বুঝে নিন সময়টা। তিথি শুরু হচ্ছে থার্ড সেপ্টেম্বর ভোর তিনটে তিপ্পান্ন মিনিটে, আর তিথি শেষ হচ্ছে ফোর্থ সেপ্টেম্বর মানে বৃহস্পতিবার ভোর চারটে একুশ মিনিটে। আগের ভিডিওতে আমি পরিবর্তিনী একাদশী বা পার্শ্ব একাদশী সম্বন্ধে বিস্তারিত দিয়েছি, কিন্তু পারণটা আমার বলা হয়নি, আমার ভুল হয়ে গেছে। তো পরিবর্তিনী একাদশীর পারণের সময়টা আমি বলে দিচ্ছি। এটা ফোর্থ সেপ্টেম্বর মানে বৃহস্পতিবার পারণ ভোর চারটে একুশ মিনিটে শেষ হওয়ার পরে শুরু হবে পারণ। তো বন্ধুরা, যারা একাদশী করছেন তারা কিন্তু অবশ্যই এই টাইমটা ঠিকমতো জেনে নেবেন, আর এই ব্রত কথাটা অবশ্যই শুনবেন, কারণ ব্রত করলে ব্রত কথা না শুনলে ব্রতের পূর্ণ ফল কিন্তু হয় না। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শ্রীকৃষ্ণ ভোলেনাথ আপনাদের ভালো রাখুক, আনন্দে রাখুক। আজকে বজরংবলীর দিন, সবাই খুব ভালো করে কিন্তু বজরংবলীকে ডাকুন। সময়টা সবার জন্যই খুব খারাপ, তাই আমি বারবারই বলি সবাইকে যে শুধু ভগবানের ওপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, দেখবেন তিনি উতরে দেবেন। একটু চালিসাটা পাঠ করা শুরু করুন সবাই। যারা করছেন তারা তো খুব ভালো, যারা না করছেন তারাও কিন্তু আজকে থেকে শুরু করে দিন। আর আমি অবশ্যই ব্রত কথাতে যাব, তার আগে বলবো নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আত্মীয় পরিজন সকলের সাথে এই ব্রত কথাটা শেয়ার করে দেবেন। আর অবশ্যই বলবো অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। তো চলুন পার্শ্ব বা পরিবর্তনী একাদশীর ব্রত কথা শ্রবণ করি। হরে কৃষ্ণ, রাধে রাধে। বৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষে পার্শ্ব একাদশীর মাহাত্ম্য, যেটা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি আমায় বলো, এবং এই ব্রত পালনে কী বা পুণ্য লাভ হয়? তখন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও অনেক বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পুজো করেন তিনি তিলোকে পূজিত হন। বামনদেব জানেনই তো, আমাদের বিষ্ণুর একটি অবতার।
আজকের দিনে বা পার্শ্ব একাদশীর দিনে কিন্তু এই বামনদেবেরই পুজো হয়। তো পদ্ম ফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী, অর্থাৎ যিনি বিষ্ণু পুজো করেন তিনি বিষ্ণুলোকে প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী, কারণ পরিবর্তন করেন উনি স্থানটা। এরপর যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চতুর্মাসা ব্রত পালনকারীরা কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। এর উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবৎ হয়ে সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদ নিচে সপ্তলোক আর আর এক পদে উপরে সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথাটা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষী একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। আর এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, অর্থাৎ মানেন না, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে ভাবতে হয়। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে।
এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশীর ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করে বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশীর ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। আর এই দিনে ভগবান বিষ্ণুর বামন অবতারের পুজো করা হয়। বলা হয় যে এই দিনে ভগবান বিষ্ণু তার যোগিক নিদ্রায় মগ্ন থাকাকালীন তার দিক পরিবর্তন করেন, তাই এটা পার্শ্ব একাদশী। আর বলবো বন্ধুরা, অবশ্যই কিন্তু এই দিনে ভগবান শ্রীকৃষ্ণকে বা নারায়ণকে অবশ্যই তুলসী প্রদান করবেন, কারণ তুলসী নারায়ণের ভীষণই প্রিয়। শেষে বলবো, আপনারা জানেন একাদশী করছেন, ব্রত কথা শুনছেন, সব ঠিক আছে, তার সাথে কিন্তু একটা কাজ ভীষণই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দানের গুরুত্ব। ভীষণ দান করা এই দিনে ভীষণ পুণ্যের। তো হিন্দু ধর্মে দানকে কিন্তু পুণ্য অর্জনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম বলা হয়। দান কেবল অভাবীদের সাহায্য করা না, বরং দাতা আধ্যাত্মিক ও ধর্মীয়ভাবে সমৃদ্ধ হন। দান মানে হচ্ছে অন্যের কল্যাণে নিজের সম্পদ, সময় এবং শক্তি উৎসর্গ করা। সনাতন ঐতিহ্যে দানকে আধ্যাত্মিক অগ্রগতির মাধ্যম হিসেবে বিবেচনা করা হয়। উপনিষদে বলা হয়েছে, শ্রদ্ধায় দায়ানাম অশ্রদ্ধায় অদায়াম, অর্থাৎ সর্বদা পূর্ণ বিশ্বাস এবং নিষ্ঠার সাথে দান করা উচিত, তা ছাড়া কিন্তু দান করা যায় না। দান কেবল আমাদের বস্তুগত জীবনকে অর্থপূর্ণ করে না, বরং আমাদের আত্মাকে পবিত্র ও শুদ্ধ করে তোলে, সাথে আমাদের মুক্তির পথ প্রশস্ত হয়। তাই দানের কথা উল্লেখ করার সময় তুলসীদাসজি বলেছেন, প্রগত চারিপদ ধর্মকে কালী মোহন এক প্রধান, যেন কেন বিধি দিনহে দান করাই কল্যাণ। ধর্মের হচ্ছে চারিটি স্তম্ভ, সত্য, করুণা, তপস্যা এবং দান। বিখ্যাত এবং এর মধ্যে কলিযুগে দান হলো সবার থেকে শ্রেষ্ঠ এবং প্রধান স্তম্ভ। যেভাবেই দান করা হোক না কেন, দান সর্বদা কল্যাণের দিকে পরিচালিত করে আমাদেরকে। তো বন্ধুরা, বুঝতে পারলেন দান আমাদের জন্য কতটা প্রয়োজন। যে কোনো পুজো করুন বা যাই করুন, যখন তখন যেন তেন জায়গায় আপনারা দান করতে পারেন, দানের কোনো বিকল্প নেই। খুবই মহৎ কাজ এটা। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে বলবো সকলের সাথে শেয়ার করবেন। ভগবানের কথা যত বলবেন, যত শুনবেন, যত শেয়ার করবেন, সবই কিন্তু মঙ্গলের জন্য। তো বন্ধুরা বলবো আমার সাথে এতক্ষণ থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রীকৃষ্ণ সকলের মঙ্গল করুন। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপীশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ, রাধে রাধে। গোবিন্দ ভালো রেখো সকলকে।